বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আবারও তুফাজ্জল এগ্রো ফার্মের পক্ষ থেকে চলে এসেছি। আমরা রহমতের দশ দিন পার করে ফেলেছি আল্লাহ রহমতে। তো এই রহমতের দিনেই আমি আমার সেটে ব্রাউন কক নিয়েছি প্রথম দিন। আজকে আজকে সকালেই ছেড়ে ছি আমি। তো আল্লাহর রহমতে বাচ্চাগুলো ভালো আছে, সুস্থ আছে। আমি আজকে বাচ্চা নিয়েছি প্রায় পঁচিশশো, আলহামদুলিল্লাহ। তো আমি এক একে একে আমার যে চারটা বুটার আছে, এই বুটারগুলো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার একটা বুটার, তো এটা একটা, এটা আরেকটা, আলহামদুলিল্লাহ। এই যে বসে আছে ওরা। আরেকটা হচ্ছে এইখানে। তো আলহামদুলিল্লাহ আমরা যে বাচ্চাগুলো নিয়েছি আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে। এখন চলছে, খাবার চলছে ওদের, ওষুধ চলছে। আর এইটা একটা, আলহামদুলিল্লাহ। এই আমার চারটা ভোটার। তো সবাই আমার জন্য দোয়া করবেন, বাচ্চাগুলো যেন বাজার পাই। এবং আমার সাথে যারা তুলেছেন সারা বাংলাদেশে পোলট্রি সেক্টরে ব্রাউন কক তুলেছেন বা ব্রয়লার তুলেছে বা সোনালি তুলেছে, কালার বার্ড তুলেছে, সবাই যেন বাজার পায়, সামনে বাজার যেন ভালো হয়, সবাই দোয়া করবেন। আমরা সবাই সেই প্রত্যাশা করি বাজার ভালো হবে পোলট্রি সেক্টরে এবং খামারিরা লাভবান হবেন। এই আমার চারটা ভোটার, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আমরা যেন পোলট্রি সেক্টর ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।